আবার আল্লাহ তাআলা আমার আপনার নবীজির ব্যাপারে বলেন, ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আমি আপনাকে সিরাতে মুস্তাকিমের পথ প্রদর্শক হিসাবে আমি আপনাকে প্রেরণ করেছি। আবার আমরা আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ নির্দেশিকা দেন। ছোটবেলায় আমরা কবিতায় পড়েছি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। এরকম একটা কবিতা ছিল, সম্ভবত প্রার্থনা নাম হবে এটা। তাহলে একটু খেয়াল দিয়ে কথাটা শুনতে হবে। আল্লাহ তাআলা বললেন, নবী আপনি হাদি, পথ প্রদর্শক। আবার আমরা